তৃণমূল সুপ্রিমোর নির্দেশকে থোড়াই কেয়ার। মালদার ছবি দেখুন, ফুলহার নদীর চর থেকে অবাধে সেখানে বালি লুট হচ্ছে। আর এই বালি চুরির অভিযোগের সঙ্গে নাম জড়িয়ে গেল মালদার রতুয়ার তৃণমূল বিধায়ক সমর মুখোপাধ্যায়। ভোটের আগে বালি চুরির সঙ্গে জেলার রাজনীতির পারদ এখন ঊর্ধ্বমুখী।
অ্যাডমিনিস্ট্রেশনের কিছু লোকের সাথে যোগাযোগ করে কিছু লোকাল মাফিয়া এটা তোলে। সে যেই হোক এটাকে করা যাবে না। এত স্যান্ড মোরাম কে টাকা খাচ্ছে?
বেআইনিভাবে বালি মাটি তোলা কোনোভাবেই বরদাস্ত নয়। একাধিকবার এই নির্দেশ দিয়েছেন তৃণমূল সুপ্রিমো, কিন্তু সেই নির্দেশকে তোয়াক্কা না করে দিকে দিকে বালি মাফিয়াদের দৌরাত্ম্য সামনে এসেছে। এবার বালি চুরির সঙ্গে সরাসরি মালদার রতুয়া তৃণমূল বিধায়ক সমর মুখোপাধ্যায়ের নাম জড়াতেই চরমে চাপানুতোর। অভিযোগ, দিন কয়েক ধরেই মালদার ফুলহার নদীর চর থেকে রমরমিয়ে চলছে বালি পাচার। মালদার রতুয়া ১ নম্বর ব্লকের কাহালা অঞ্চলের শিবপুর ঘাটে চলছে বালি লুট। বালি মাফিয়াদের দৌরাত্ম্যের পিছনে তৃণমূল নেতাদের হাত রয়েছে বলে অভিযোগ স্থানীয়দের একাংশ সহ বিজেপির। এমনকি অভিযোগ, বালি চুরিতে মদত রয়েছে শাসক বিধায়ক সমর মুখোপাধ্যায়। শুধু সমরই নন, অভিযোগের আঙুল তৃণমূলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সির ছেলে তথা জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ রিয়াজুল করিম বক্সির দিকেও।
বিধায়ক আবার টিএমসির সব নেতারা সব মিলে মাটি কেটে চুরি করে বিক্রি করছে। আবার কালকে আসলাম, আইসি সাহেবকেও জানালাম, আবার বিডিও সাহেবকে ফোন করলাম, ও বলছে বেলারোর কাছে যান। তো বললো আমাদের একটা সরকারি কাজ চলছে।
জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা, তৃণমূলের নেতারা এখন নদীর বালি মাটি কেটে বিক্রি করছে এবং যে দালাল চক্র এই কাজটা করে তাদের কাছ থেকে প্রচুর পরিমাণে মাসোহারা নিয়ে সমর মুখার্জি বিধায়ক রতুয়া, এদিকে রহিম বক্সির ছেলে কর্মাধ্যক্ষ, তারা একজোট হয়ে এখানে প্রচুর টাকা রোজগার করছে।
যদিও তৃণমূলের দাবি বিজেপির সহযোগিতায় মাটি কাটা হচ্ছে, তৃণমূল বিধায়ক সমর মুখোপাধ্যায়ের দাবি সবই বিজেপির অপপ্রচার।
এখানে দুর্ভাগ্যজনকভাবে পঞ্চায়েতটা হচ্ছে বিজেপি। এবার একটা গ্রাম পঞ্চায়েত এরিয়ার মানে প্রশাসনিক কর্তাই হচ্ছে কিন্তু প্রধান। তাই উনার সাথে কোনো ব্যাপার আছে কিনা, যোগাযোগ আছে কিনা, আমাদের বিডিও সাহেব, বিএলও সাহেব, আইসি এদের সাথে যোগাযোগ করব।
ওরা তো বলবে, আমি তো নাকাটি ঘাটের অপোজিটে কাজ ছিল বলে বিজেপি এখন অনেক কথা বলবে। হ্যাঁ, ওরা নিজেরাই মাফিয়া, ইয়াসিন ওদের দলের লোক দেখা।
প্রশ্ন উঠছে, তৃণমূল সুপ্রিমোর নির্দেশ কি মানছেন না দলেরই একাংশ? তাহলে কি সর্ষের মধ্যেই ভূত? রণজয় সিংহের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।